নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গ স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একটা নোটিফিকেশান বেরিয়েছে, যেটা হচ্ছে regarding reopen of school after the summer vacation. মেমোটা আজকে দুপুর নাগাদ বার হয়েছে, অর্থাৎ 27/5/2024 সোমবার। স্কুল ডিপার্টমেন্টের পূর্ববর্তী নোটিশ অনুযায়ী সেইখানে এটাই বলা ছিল যে আগামী মাসে অর্থাৎ জুন মাসের 3 তারিখে সোমবার স্কুল রিওপেন হবে। এবং তার সাথে আরেকটা কথা বলা ছিল, ফার্দার যতক্ষণ না পর্যন্ত স্কুল ডিপার্টমেন্টের পর থেকে নোটিফিকেশান কোনো আসছে, অতএব সেই ডেট কিন্তু অপরিবর্তিত থাকবে। এবং আজকে এই নোটিফিকেশান বেরোলো, সেখানে বলা রয়েছে স্কুল কখন রিওপেন করা হবে। তো চলুন, এখানে পয়েন্ট এতে যেটা লেখা আছে যে আমাদের যেহেতু পার্লামেন্টারি ইলেকশন শেষ হলো যে সমস্ত জেলাতে, এবং বিভিন্ন স্কুলে এখনও পর্যন্ত কিন্তু সেন্ট্রাল বাহিনী রয়েছে এবং গণনাও 3 তারিখ রয়েছে বা 4 তারিখ রয়েছে, ঠিক বলতে পারছি না আমি। তাহলে কিছু কিছু স্কুলে এখনও পর্যন্ত সেন্ট্রাল বাহিনী রয়েছে এবং যতক্ষণ না পর্যন্ত তাদের ডিউটি শেষ হচ্ছে ততক্ষণ তারা স্কুলও ছাড়তে পারছে না, অর্থাৎ রেজাল্টের একটা ব্যাপার রয়েছে। তো আশা করা যাচ্ছে তাদের 9 তারিখের মধ্যে সমস্ত যে সেন্ট্রাল বাহিনী আছে স্কুল থেকে চলে যাবেন তারা, এবং তাদের জন্য যে স্কুলগুলোর জন্য যে রুমের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেগুলো কিন্তু এই 9 তারিখের মধ্যে সমস্ত কমপ্লিট হয়ে যাচ্ছে, 9/6/2024। এখানে পয়েন্ট বিতে লেখা আছে the state aided sponsored government school may be opened for the student for 10/6/2024 onwards. সমস্ত যে সরকারি স্কুলগুলো রয়েছে বা গভর্নমেন্ট স্পন্সর্ড যে স্কুলগুলো রয়েছে সেগুলো কিন্তু 10 তারিখে সম্পূর্ণ খুলে যেতে পারে, মানে সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে লেখা আছে may be open for the student. এই মুহূর্তে আমার কাছে জাস্ট এই নোটিফিকেশানটা এলো, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।